Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ সাজেশনের ক্লাসে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের সাজেশনটা মূলত Calcutta University 6th semester CC 14 পেপারটা কেন্দ্রিক হতে চলেছে। তো তোমাদের যাদের এই পেপারটার সাজেশন প্রয়োজন আছে, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার উপস্থাপনাটা দেখো, অবশ্যই উপস্থাপনাটাকে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং কমেন্ট করে জানাও তোমাদের কোন কোন পেপার ডিএসই আছে, যদি সেগুলোরও সাজেশন পেতে চাও। তো চলো আজকে সাজেশনটা শুরু করি। CC 14 পেপারটা কিন্তু সাহিত্যের ইতিহাসের মতন একটা পেপার। এখানে বাংলা সাহিত্যের ইতিহাস তোমাদেরকে পড়তে হচ্ছে না, পড়তে হচ্ছে সংস্কৃত, ইংলিশ আর হিন্দি সাহিত্যের ইতিহাস। তো চলো সাজেশনটা প্রথমে বলে দিই। মডিউল 1 থেকে তোমরা যে প্রশ্নগুলো করবে তার মধ্যে 1 নম্বরে সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো নাট্যকার রূপে কালিদাসের কৃতিত্ব পর্যালোচনা করো। নেক্সট সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন, কবি হিসেবে জয়দেবের কৃতিত্ব আলোচনা করো এবং তারপর নাট্যকার হিসেবে বাণভট্টের কৃতিত্ব আলোচনা করো। মাত্র 3খানা প্রশ্ন দেওয়া আছে, খুব গুরুত্বপূর্ণভাবে করে যাবে। এরপর হচ্ছে 5 নম্বরে ইম্পর্টেন্ট, ভেরি ভেরি ইম্পর্টেন্ট দুটো টিকার উল্লেখ আমি করব, একটা মৃচ্ছকটিকম, একটা মেঘদূতম। তবে প্রসঙ্গত বলে রাখি, এই যে বিভিন্ন নাট্যকার বা কবি রয়েছেন তাদের সৃষ্টি করা বিখ্যাত বিখ্যাত সাহিত্যগুলো সম্পর্কে একটা নলেজ বা সেন্স কিন্তু তোমরা নিয়ে পরীক্ষার হলে যাবে। তার কারণ যে কোনো রচনা থেকে, যে কোনো গ্রন্থ থেকে শর্ট কোয়েশ্চেন, 5 নম্বরের কোয়েশ্চেন আসতেই পারে। এরপর চলে যাব মডিউল 2-তে। মডিউল 2-তে রয়েছে কথা সাহিত্যিক চার্লস ডিকেন্সের কৃতিত্ব এবং অবশ্যই রয়েছে কথা সাহিত্যিক ওয়াল্টার স্কটের কৃতিত্ব। দুটো কোয়েশ্চেনই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তবে এই মডিউলে সবথেকে ইম্পর্টেন্ট প্রশ্ন যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে কথা সাহিত্যিক হিসেবে ভার্জিনিয়া উলফের কৃতিত্ব, খুব ইম্পর্টেন্ট, করে যাবে। নেক্সট হচ্ছে নাট্যকার জর্জ বার্নার্ড শয়ের কৃতিত্ব, নেক্সট নাট্যকার স্যামুয়েল বেকেটের কৃতিত্ব এবং অবশ্যই কমেডি রচনায় শেক্সপিয়রের কৃতিত্ব। এরপর চলে যাব 5 নম্বরের প্রশ্নে। ইংরেজি সাহিত্যে তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেখানে অসংখ্য বিখ্যাত বিখ্যাত গ্রন্থের উল্লেখ আছে। তো সেই জায়গা থেকে বলবো যে তোমরা প্রচুর গ্রন্থ সম্পর্কে একটা জেনারেল সেন্স নিয়ে কিন্তু পরীক্ষা দিতে যাবে। তার মধ্যে আমি কয়েকটার নাম উল্লেখ করছি: Hamlet, Macbeth, Othello, King Lear, As You Like It, A Midsummer Night's Dream, Ode to the West Wind, Ode on a Grecian Urn, The Waste Land, Adonais, Pygmalion, The Tempest, Ode to a Nightingale, Murder in Cathedral, The Prelude, Prometheus Unbound, The Merchant of Venice. মোটামুটিভাবে ইম্পর্টেন্ট যেগুলো আমার মনে হলো সেগুলোর নাম আমি তোমাদেরকে বললাম। এরপর চলে যাব মডিউল 3-তে হিন্দি সাহিত্য প্রসঙ্গে। তোমাদের 6th semester examination আর কিছুদিনের মধ্যেই শেষ হয়ে যাচ্ছে। এমন অনেক স্টুডেন্ট আছো যারা ভাবছো যে এরপর মাস্টার্স করবে বাংলায় অথবা বাংলায় MA পড়বে। এর মধ্যে যারা এরকম রয়েছে Calcutta University তে ভর্তি হবে, তারা Calcutta University মেন ক্যাম্পাসে ভর্তি হও অথবা Calcutta University অ্যাফিলিয়েটেড কোনো কলেজে ভর্তি হও না কেন, আমাদের সঙ্গে সরাসরি নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। কারণ আমার তরফ থেকে Calcutta University র মাস্টার ডিগ্রি বা বাংলা MA খুব ভালোভাবে নিখুঁতভাবে ধরে ধরে পড়ানো হয়। তো তোমরা যারা চাইছো বাংলায় এমএ পড়বে এবং Calcutta University র আন্ডারে ভর্তি হবে, তারা অবশ্যই ভর্তি হওয়ার পর নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো এবং আমার সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হতে পারো। আমার সঙ্গে সরাসরি ক্লাসে যুক্ত হলে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে প্রত্যেকটা টপিকের ধরে ধরে আলোচনা পাবে, প্রত্যেকটা আলোচনা ভিত্তিক নোটসপত্র পেয়ে যাবে এবং পরীক্ষার আগে যে সাজেশনটা তোমরা পাবে সেই সাজেশনের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আমার থেকে পেয়ে যাবে এবং যে কোনো ডাউট ক্লিয়ারেন্সের জন্য আমি তো সবসময় তোমাদের পাশে আছি। তো অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো যারা ফার্দার স্টাডিজ করবে বলে ভাবছো অথবা পড়াশোনা কন্টিনিউ করবে বলে ভাবছো। হিন্দি সাহিত্য প্রসঙ্গে সবথেকে ইম্পর্টেন্ট হলো কবি ভারতেন্দু হরিশ্চন্দ্রের কৃতিত্ব, নাট্য সাহিত্যে ভারতেন্দু হরিশ্চন্দ্রের কৃতিত্ব। লক্ষ্য করবে দুটো প্রশ্ন কিন্তু আলাদা, ভারতেন্দু হরিশ্চন্দ্র কবি হিসেবে আলাদাভাবে করতে হবে এবং নাট্যকার হিসেবে আলাদাভাবে করতে হবে। হিন্দি সাহিত্যে ঔপন্যাসিক প্রেমচন্দ্রের কৃতিত্ব এবং হিন্দি সাহিত্যে ছোট গল্পকার প্রেমচন্দ্রের কৃতিত্ব, এটাও কিন্তু দুটো ভিন্ন ভিন্ন প্রশ্ন। নেক্সট হচ্ছে কবি হিসাবে মহাদেবী বর্মার কৃতিত্ব। আর 5 নম্বরে আবার বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ কিন্তু নাম বলছি রচনার, সেই রচনাগুলো সম্পর্কে তোমরা ডিটেলস তথ্য জেনে যাবে। কফন, কুকুরমুত্তা, গবন, মৈলা আঁচল, শতরঞ্জ কি খিলাড়ি, পল্টুবাবু রোড, নিরুপমা, সেবা সদন, পার্তি পরিকথা, প্রেমাশ্রম, রঙ্গভূমি, রশ্মি, এই প্রশ্নগুলো মানে এগুলো হচ্ছে বিভিন্ন গ্রন্থের নাম এবং এই গ্রন্থগুলোর লেখককে, এই গ্রন্থগুলোর ভেতরে কি বিষয়বস্তু রয়েছে, এগুলো তোমাদের টিকা আকারে পড়তে হবে। এছাড়া দুটো ইম্পর্টেন্ট প্রশ্ন বলবো, সেই দুটো প্রশ্নও কিন্তু 5 নম্বরের জন্য খুব গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। একটা হলো সূর্যকান্ত ত্রিপাঠী নিরালার রচনা বৈশিষ্ট্য বা কবি হিসেবে তার কৃতিত্ব, এবং আরেকটা হলো হিন্দি সাহিত্যে ছায়াবাদ কি, এই ছায়াবাদ জিনিসটা কি সেটা সম্পর্কে ব্যাখ্যা। তো এই প্রশ্নগুলোকে মনোযোগ দিয়ে করে গেলে আশা করছি তোমরা এবছরের যে 6th semester অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সাম বা ফাইনাল ইয়ারের ফাইনাল এক্সাম সেটাকে খুব ভালোভাবে কমপ্লিট করতে পারবে। যাদের ভালো লাগছে আমার উপস্থাপনা অবশ্যই লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে রাখো চ্যানেলটা বাংলা সাহিত্য সংক্রান্ত এরকম অজস্র আলোচনা পাওয়ার জন্য।